পৌর এলাকার সর্বধর্ম সমন্বয় মানুষদের নিয়ে শান্তি ও সম্প্রীতি রক্ষার্থে বর্ধিত সভার আয়োজন। পৌর এলাকার একুশটি ওয়ার্ড নিয়ে শান্তি কমিটি গঠন করে এলাকাকে শান্তি রাখতে প্রশাসনের এই শান্তি কমিটি। সকল শ্রেণীর মানুষের উপস্থিতিতে বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা অনুষ্ঠিত হয়। প্রতিটি ওয়ার্ড থেকে একজন করে প্রতিনিধি ধুলিয়ানকে শান্তিতে রাখতে নিজেদের মূল্যবান কথা তুলে ধরেন। আজকের এই সভায় সামসেরগঞ্জ থানার কর্মকর্তারা ছাড়াও ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান ইনজামুল ইসলাম রাজা, সামসেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম ও প্রশাসনের ঊর্ধ্বতন officer Jangipur additional S P Manojit Barua, Farakka S D P O Sheikh Shamsuddin, Samserganj থানার আইসি সুব্রত ঘোষ মহাশয় বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা সবার মধ্যে তুলে ধরেন। এলাকার অসামাজিক কোনো কিছু দেখলেই প্রশাসনের নজর দেওয়ার কথা উঠে আসে। প্রতিটি ওয়ার্ডে মাসে মাসে সমাজ সচেতনতা শান্তি রক্ষার্থে প্রশাসনকে আলোচনা করা হবে বলে জানানো হয়। চলুন আজকের এই শান্তি কমিটি নিয়ে কি বলছেন প্রশাসনের কর্মকর্তাগণ শোনাবো আপনাদের।
আমাদের গত ছয় এপ্রিল মাননীয় মুখ্যমন্ত্রী যখন ধুলিয়ান এলাকাতে এসেছিলেন, তখন আমাদের প্রতি নির্দেশ ছিল যে প্রত্যেকটা বুথ লেভেলে এবং বিভিন্ন জায়গায় পিস কমিটি গঠন করা। সেই পিস কমিটি এটা ধুলিয়ান পৌরসভার এলাকার অন্তর্গত সমস্ত ওয়ার্ডগুলো যেগুলো রয়েছে, সেখানকার সমস্ত স্থানীয় বাসিন্দা, শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, দায়িত্ববান নাগরিক সকলকে নিয়ে যে পিস কমিটি তৈরি করা হয়েছে তার এখানে বর্ধিত সভা ছিল।
স্যার, কারা কারা উপস্থিত ছিলেন আজকের এই বর্ধিত সভায়?
এখানে সমস্ত ধুলিয়ান পৌরসভা তথা এই এলাকার সমস্ত জনপ্রতিনিধিবৃন্দ ছিলেন, দায়িত্ববান নাগরিক যারা ছিলেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ছিলেন, আমাদের প্রশাসনিক যারা কর্মকর্তা ছিলেন সকলেই উপস্থিত ছিলেন।
স্যার, এই যে বর্ধিত শান্তি কমিটি নিয়ে আলোচনা করলেন স্যার, আহ, কি বুঝতে পারলেন এতগুলো মানুষজনকে নিয়ে যে আলোচনা হলো, তিনাদের কি বার্তা দিলেন?
এখানে এখানে আমরা সাধারণ মানুষের কাছে প্রচুর সাড়া পেলাম। সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ রয়েছেন, তারা আমাদের যথেষ্ট সহযোগিতার মানসিকতা দেখলাম তাদের মধ্যে এবং আশা করি ভবিষ্যতে তাদের সহযোগিতা পাবো। এবং আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে এবং ভবিষ্যতে আমরা ধুলিয়ান এলাকার যে সমস্যাটা, সেই সমস্যাটা যাতে ধুলিয়ান শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের কোথাও না হয়, তারা একখানা আমরা দৃষ্টান্ত স্থাপন করব।
Okay, thank you sir.